থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের নতুন ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। যারা ইউটিউবে নতুন আসতে চান বা নতুন আসবেন চিন্তা ভাবনা করতেছেন, YouTube কন্টেন্ট ক্রিয়েটর হবেন ভাবছেন, শর্ট ভিডিও আপলোড দেবেন ইউটিউবে, লং ভিডিও আপলোড দিবেন, তাদের জন্য আজকের এই নতুন ভিডিওটা কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড দিতে হয় আজকের ভিডিওতে সেটাই দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন দয়া করে অবশ্যই আমাদের Desher Alo 2.0 YouTube চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দেন।
ইউটিউবে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড দিলে ভিডিও ভাইরাল হবে, সর্বপ্রথম আমরা YouTube স্টুডিওতে যাব। যাওয়ার পরে এই যে এখানে ডাইন পাশে এই যে যোগ চিহ্নটা, সেখানে চাপ দিব। চাপ দেওয়ার পরে এই যে আমরা একটা লং ভিডিও আপলোড দিব, তার জন্য আমরা একটা এই লং ভিডিওটা আপলোড দিতে যাচ্ছি। দেখুন লোডিং, এই যে আমরা একটা থাম্বনেইল ব্যবহার করব, এর জন্য আমরা এই থাম্বনেইলটা ইউজ করতে পারি সামান্য। এই যে এখানে একটা চাপ দিয়ে দিলাম, বা টাইটেলে যে কিছু লিখতে পারি। ধরেন লিখলাম হলো নাইস ভিডিও দিলাম, ধরেন আরও কিছু লিখি 2025, হ্যাঁ লিখলাম। আমরা লোকেশনে দিলাম ঢাকা, এই যে দেখেন ঢাকা এসে পড়ছে, ঢাকা দিলাম। আবার রিমিক্স আমরা অনুমতি দিয়ে দিলাম, এই যে এখানে আমরা কমেন্ট বক্স অন করে দিলাম। এখন আমরা কি করব, ভিডিওটা আপলোড দেবো। যে আপলোড দেওয়া শেষ। আপনি কি বাচ্চাদের জন্য ভিডিওটা আপলোড দিতেছেন না বড়দের জন্য? আমি বড়দের জন্য ভিডিওটা আপলোড দিতেছি। এই যে ভিডিওটা আপলোড হতেছে, দেখেন এই যে আমাদের ভিডিওটা আপলোড হতেছে, এই দেখেন আপলোড। এখন আমরা কি করবো, একটা শর্ট ভিডিওটা আপলোড দিব। এটার জন্য আমরা এই যে ডাইন পাশে থ্রি অপশনে যাব, সেখানে যে আমরা এই শর্ট ভিডিওটা আপলোড দিব। আপলোড দেওয়ার আমরা এখানে লিখতে পারি যে কোনো একটা, ধরেন একটা জিনিস লিখলাম YouTube স্টুডিও, যে এখানে অনেকগুলো লেখা আছে, এখানে একটা দিলাম। এই যে আমরা এখানে কি করব, এই যে লোকেশন আমরা ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। এই যে এখানে কমেন্ট বক্স অন করে দিবেন। এই যে আমরা ভিডিও রিমিক্স এটা অনুমতি দিয়ে দিলাম। এই যে দেখেন এখন আমাদের সব ঠিক আছে, আমরা এখন ভিডিওটা আপলোড দেব। এই দেখেন ওটা আপলোড দেওয়া, এই যে ভিডিওটা আপলোড হতেছে। আপনি সঠিক নিয়মে যদি ভিডিও আপলোড না দেন, আপনার ভিডিওতে রিলস আসবে না, ভালো মতো ভিউজ আসবে না, কিছু আপনি ভিডিও থেকে টাকা কামাতে পারবেন না, মনিটাইজেশন অন করতে পারবেন না। সঠিক নিয়মে আপলোড দিলে মনিটাইজেশন চ্যানেলে করতে পারবেন।
অবশ্যই ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটির কোনো পার্ট না বুঝে থাকলে পিন কমেন্টে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, একটা YouTube চ্যানেল আছে, টিকটক অ্যাকাউন্টও আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।